রমজান, যার আরবি শব্দ রামাদান, হল ইসলামী বর্ষপঞ্জি অনুসারে নবম মাস, যে মাসে সমগ্র বিশ্বের মুসলিমরা রোজা পালন করে। ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে তৃতীয়তম বলে অনেকে মনে করেন। রমজান মাস উনত্রিশ অথবা তিরিশ দিন হয়ে থাকে। এটি নির্ভর করে চাঁদ দেখার ওপর, যা হাদিস দ্বারা প্রমাণিত। এই মাসে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম ব্যক্তির উপর রোজা পালন করা ফরজ, কিন্তু অসুস্থ, গর্ভবতী, ডায়াবেটিক রোগী, ঋতুবর্তী নারীদের ক্ষেত্রে তা শিথিল করা হয়েছে। রোজা বা সাওম হল সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার ও পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা সকল প্রকার গুনাহের কাজ এবং যৌন সঙ্গম থেকে বিরত থাকা। এই মাসে মুসলিমরা অধিক ইবাদত করে, কারণ অন্যান্য মাসের তুলনায় এই মাসের ইবাদতে বহু গুণ সোয়াব বাড়িয়ে দেয়। এই মাসেই লাইলাতুল কদর রাতে পবিত্র আল কোরআন নাজিল হয়েছে, যা মুসলমানদের সবচেয়ে পবিত্র গ্রন্থ বা মুসলমানদের পূর্ণাঙ্গ জীবন বিধান, এবং এই রজনীকেই হাজার বছরের শ্রেষ্ঠ রজনী হিসেবে উল্লেখ করা হয়েছে পবিত্র কোরআনে। অর্থাৎ এ রাতে ইবাদত করলে হাজার রাতের ইবাদতের চাইতে বেশি সওয়াব পাওয়া যাবে। রমজান মাসের শেষে চাঁদ দেখা গেলে রমজান মাসের শেষ এবং শাওয়াল মাসের শুরু, যা ঈদ উল ফিতর উদযাপনের মাধ্যমে আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে হয়ে থাকে, কারণ এটি মুসলমানদের ধর্মীয় উৎসবের মধ্যে একটি এবং সর্ববৃহৎ উৎসব।